নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই আম খেয়েছেন, আম দেখেছেন, কিন্তু আম ফুল কি খেয়াল করে দেখেছেন? আম ফুল কি দেখেছেন? দেখেননি বোধহয়। তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আম ফুল। রবীন্দ্রনাথ ঠাকুর কবেই বলে গেছে, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল। দেখুন কীরকম ডালে ডালে থোকা থোকা আম ফুল হয়ে আছে, যেমন ইচ্ছা হচ্ছে আদর করি যে, আহা আদর, আমাদের আদরে তো ওর কাজ হবে না। মৌমাছি, প্রজাপতি, ওরা ভ্রমর, ভ্রমর এলো গুনগুনিয়ে, ওরা আদর করবে মৌমাছির ডালে বসে বসে মধু সঞ্চয় করবে, পরাগ মিলন করবে। তাই বন্ধুরা, আমি আজকে দেখাতে এসেছি আপনাদের দিকে আমের ফুল, যেটা আপনারা দেখলেও ভালো করে খেয়াল করেননি যে আমের ফুলটা কীরকম হয়। তে দেখুন কি সুন্দর সবুজ গাছের উপরে সাদা সাদা আমের ফুল ফুটে আছে, যেটা আমরা দেখি না। আমরা আম খাই কিন্তু আমের ফুলটাকে খেয়াল করি না। কিন্তু এই আমের ফুলকে যত্ন করে রাখতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হবে, যাতে মৌমাছি এসে বসে, প্রজাপতি এসে বসে, যাতে পরাগ মিলন হয়। যদি পরাগ মিলন ভালো করে হয় তাহলে অনেক আম হবে। এই এরপরে এই ফুলগুলান দেখছেন, এর ফুলের পরে ছোট্ট ছোট আমের চনা ধরবে, ছোট্ট ছোট আম ধরবে। সেই আম ধীরে ধীরে ফলে পরিণত হবে। আর জানেন তো ফলের রাজা আম, তাই ফলের রাজা আম খেতে সুন্দর। বন্ধুরা, এখন আম ফুল দেখালাম আমরা, আমি আবার দেখাবো আমের ফল। যখন আম ঝুলবে তখন এই গাছটাই দেখাবো আমরা। এই গাছটা এখন আমরা জানি না, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছিলেন, ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্র মুকুল। এখন মাঘ মাস, কিন্তু আমরা কবেই লক্ষ্যই করি না, আমরা খেয়ালই করি না যে ফাল্গুন মাস আর আসতে বেশি দেরি নাই। ফাল্গুন মাস আমাদের দোরগোড়ায় কড়া নাড়ছে যে আমি এসে গেছি, আমি এসে গেছি, দেখো, সেই আগাম জানান দিচ্ছে এই আমের মুকুল। ডালে ডালে পুঞ্জিত আম্র মুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মর্মরে দক্ষিণা বায়। সেই দক্ষিণা বাতাস আমাদের হৃদয়ে লেগেছে, আমের মুকুল এসে গেছে। আমের এবার দেখবেন, আর দেখছেন যে আমতলায় কয়েকজন জল্লা করছে। যদি এখন একটা টুক করে পাকা আম যদি পড়ে যেত তাহলে সবাই হুড়াহুড়ি করে আমটা কুড়াতে যেত কিনা বলুন বন্ধুরা? নিশ্চয়ই যেত। তাহলে আমরা আম হোক, তখন আমরা সবাই মিলে কুড়াবো, সেই ভিডিও আবার ছাড়বো। যতদিন না আম হচ্ছে ততদিন দেখতে থাকো আমের ফুলের মুকুল, আমের ফুল। তাহলে দেখতে থাকুন। আজকের আমার এইটুকুনি ছিল আম ফুল দেখানোর, আমি তাই দেখালাম। কেমন লাগলো ভিডিওটা, আম ফুল দেখতে কেমন লাগলো সেটুকু জানাবেন। আমি তাহলে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। টাটা বন্ধুরা।